আলাইকুম। আজকে যে টপিকটি নিয়ে কথা বলতে এসেছি, সেটি হলো, আগে নিজেকে পরিবর্তন করুন, তাহলে দেশ পরিবর্তন হবে। আমরা সবাই যে যে স্থানে আছি, আমাদের যে দায়িত্ব রয়েছে, আমরা সে দায়িত্ব পালন করছি কি না, আগে আমাদের আগে সেটা ভাবতে হবে, চিন্তা করতে হবে। কারণ আমরা নিজেদেরকে পরিবর্তন না করলে আমরা কখনো দেশ পরিবর্তন করতে পারবো না। এই যে আমি আপনাদের সামনে কথা বলছি, কথা সবাই বলতে পারে, আমি বলছি, আপনি বলছেন, সবাই বলছেন, কিন্তু আদৌ কি আমরা যে কথাগুলো বলছি সেগুলো আমরা পালন করি বা সে অনুযায়ী চলি কি না, সে চলি কি না? কারণ আমি যেভাবে বলি, আমি সেভাবে চলি কিনা সেটা আগে দেখতে হবে। দেখুন, আমাদের যারা বিভিন্ন মেডিকেলে যারা চাকরি করে, আমরা যখন মেডিকেলে যাই কোনো একটা রুগী নিয়ে, মেডিকেলে তো সবাই যায় যে কী হিসেবে, একজন রুগীকে নিয়ে, সেখানে কেউ হাসি তামাশার জন্য যায় না। যখন আমরা সেখানে যাই মেডিকেলে বিভিন্ন দরজা, বিভিন্ন দেওয়ালে, সেখানে কী করতে হয়? আমাদেরকে বিভিন্ন টাকা দিতে হয়। কিন্তু ওদেরকে সবাই টাকা দিচ্ছে, টাকা দেওয়ার পরও তারা কী করে, তাদের কাছ থেকে যারা রুগী আছে তাদের থেকে বিভিন্ন ধরনের চাঁদা চেয়ে বসে থাকে, চাঁদা না দিলে ওদেরকে দেওয়া যাবে না। ঠিক একইভাবে আমরা যারা ব্যবসা বাণিজ্য করি অথবা যারা গাড়ি চালায়, তাদের মধ্যে আমরা জানি যে কি এক জায়গা থেকে, আমি যে জায়গায় যাচ্ছি সেই জায়গা থেকে অন্য একটা জায়গায় যেখানে প্যাসেঞ্জার যাচ্ছেন, সেটা ভাড়া হয় কত টাকা? 20 টাকা। আমরা কী করি, কোনো একটা অনুষ্ঠানে, রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠান বা ধর্মীয় অনুষ্ঠানে আমরা কী করি, যখন প্যাসেঞ্জারের চাপ বেড়ে যায়, তখন আমরা কী করি, দামটা বাড়িয়ে দিই, 20 টাকা বা 40 টাকা বাড়িয়ে দিই। ঠিক একইভাবে একজন দোকানিও একই রকম, সে কোনো একটা পণ্য যখন মার্কেটে শর্ট আছে, সে কী করে, ওই সুযোগটা নিয়ে সেই 50 টাকার পণ্যটা 100 টাকা বিক্রি করে। এই যে আমাদের নীতি ও নৈতিকতার অবক্ষয়, এই অবক্ষয়ের কারণে আমার দেশে কি দিন দিন পিছিয়ে যাচ্ছে, দিন দিন পিছিয়ে যাচ্ছে। আর এই পিছিয়ে যাওয়ার পিছনে আমরা সবাই দায়ী, আমি, আপনি সবাই দায়ী। আমরা যদি আমাদের কাছ থেকে আমাদের যে দায়িত্ব, আমাদের যে অধিকার, যেটা আমরা পাওয়া উচিত, যেটা আমরা দেওয়া উচিত, এটা যদি আমরা সঠিকভাবে আদায় করি, তাহলে আমাদের দেশটা এমনিতে পরিবর্তন হয়ে যাবে। আপনারা দেখেন, বর্তমানে সরকারি, বেসরকারি যেখানে বলেন, যে খাতে যান, সেখানে দুর্নীতি আর দুর্নীতি। সেখানে গেলে চাঁদাবাজি, কিছু অদৃশ্য চাঁদাবাজি, কিছু দৃশ্য চাঁদাবাজি। ব্যবসা বাণিজ্যে যান, সেখানে একই রকম, সুযোগ পেলে কাউকে ছাড় দেওয়ার সুযোগ নেই। ঠিক একইভাবে কোনো একটা গাড়িতে যান, গাড়িতে গেলে গাড়িওয়ালা কোনো একটা অজুহাত নিয়ে যে আজকে টাকা বাড়িয়ে দিতে হবে, কেন টাকা বাড়িয়ে না দিলে হবে না। ইভেন এমনও দেখেছি যে কি আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকলে গাড়ি, অনেকগুলো গাড়ি, কিন্তু কোনো গাড়ি যায় না, কথা একটা কী বলে, রিজার্ভ যেতে হবে, এত টাকা দিতে হবে। কেন? কেন দিতে হবে? মানুষ কি একদিনের টাকা উপার্জন করে অনেক কিছু করতে পারে? আর আপনি যে দুর্নীতির টাকাগুলো বা যেভাবে আপনি চেপে নিচ্ছেন, আপনি কি মনে হয় টাকাগুলো হজম করতে পারবেন? আর যারা ব্যবসায়ী, তারা 1 টাকার পণ্য 50 টাকা বিক্রি করতেছে, তারা কি টাকাগুলো নিয়ে সে কি সুখ পাবে? না। আমরা যদি নিজ নিজ জায়গা থেকে দেশকে ভালোবেসে আমাদের যে যে ধর্মের সে ধর্মের অনুশাসনকে মেনে চলে, খোদাকে ভয় করে যদি আমরা ঠিক সঠিকভাবে চলি, তাহলে একটা দেশ এমনিতে এগিয়ে যাবে।
আর যার যেটা দায়িত্ব সে যদি সেটা পালন করে, তাহলে দেশ কি এমনিতে এগিয়ে যাবে। এতে করে আমাদের দেশ কোনো দুর্নীতি থাকবে না, থাকবে না কোনো অরাজকতা। কিন্তু আমরা ব্যক্তি হিসাবে আমরা যে যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে সে দায়িত্ব পালন করে, তার মধ্যে আমরা দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমরা কী করি, উপঢৌকন নেওয়ার চেষ্টা করি, যার কারণে আমাদের মধ্যে কি এই যে দুর্নীতি, যে ছড়াছড়ি, সেটি দিন দিন বেড়ে যাচ্ছে। সেই জন্য আগে যে যে জায়গা আছি, আমাকে সে জায়গা থেকে আগে নিশ্চিত করতে হবে, নিজেকে ঠিক রাখতে হবে যে এই ভেবে যে কি আমার ভাড়া এত টাকা, আমি এত টাকাই নেব, যত ফেস্টিভ্যাল যা আসুক এত টাকাই নেব, আমি এর চেয়ে 1 টাকা বেশি নেব না। আর যে দোকানদার, দোকানি, তারও উচিত যে কি আমার পণ্যটা আমি এতটুকু লাভ করলে চলবে, এতটুকু লাভ করা আমার জন্য কি নির্দিষ্ট, এর চেয়ে বেশি করলে বেশি হয়ে যায়। তারও উচিত যে কি যত কিছু হোক আমি আমার পণ্য যে দামে বিক্রি করে ওই পণ্য ওই দামে বিক্রি করবো, এর চেয়ে বেশি বিক্রি করব না। ঠিক একইভাবে যারা বিভিন্ন সরকারি হাসপাতাল বা বিভিন্ন সরকারি প্রশাসন বিভিন্ন কেন্দ্রে যারা আছেন বা উপর থেকে নিচু, তাদের উচিত যে আমাকে তো টাকা দেওয়া হচ্ছে, আমি কেন টাকা নেব? আমি তো সেবার জন্য আমাকে দেওয়া হয়েছে, আমি কেন অন্য কাছ থেকে টাকা নেব? সেজন্য এইভাবে যে আমরা প্রত্যেকটা পদে পদে যে নিজেকে পরিবর্তন করতে পারি ব্যক্তি হিসেবে, তাহলে ব্যক্তিকে পরিবর্তন করলে তাহলে ইনশাল্লাহ দেশ এমনিতে পরিবর্তন হবে, দেশ এগিয়ে যাবে। আজকে এটুকু, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।